আব্রাহা সে নাজাশির প্রতি তার আনুগত্যের প্রতীক হিসাবে কিছু একটা করতে চেয়েছিল। সে ইয়েমেনে একটি বিশাল গির্জা নির্মাণের আদেশ দেয় এবং বলে, হে নাজাশি, এ আপনার সম্মানে। তাই যখন তারা এই আদেশ পেল, তারা বলতে লাগল, এই কুলাইস আবার কি? তো তাদের মধ্যে একজন যখন আশেপাশে কেউ ছিল না, তখন লুকিয়ে ইয়েমেনে প্রবেশ করল এবং গির্জার ভেতরে ঢুকল। সে সেখানে খোলাখুলিভাবে মলত্যাগ করল এবং তারপর তার সেই মল নিয়ে গির্জার সমস্ত দেয়ালে এবং চারপাশে মাখিয়ে দিল। সে মূলত পুরো জায়গাটাকে অপবিত্র করে দিয়েছিল। যখন আব্রাহা রাগান্বিত হয়ে জিজ্ঞাসা করল, কে বা করেছে? তখন বলা হল, আহলুন নাসি গোত্রের কেউ একজন। তখন সে বলল, তারা কারা? আহলুন নাসি কারা? তখন তাকে উত্তর দেওয়া হল, তারা আরবদের একটি দল যারা মক্কার কাবার প্রতি গভীর শ্রদ্ধা ও সম্মান পোষণ করে। সেই মুহূর্ত থেকে সে সিদ্ধান্ত নিল যে সে কাবা ধ্বংস করবে। সে জানত যে আরবরা যারা মক্কার কাবার প্রতি এত বড় সম্মান দেখায়, তারা কখনোই তার আদেশ মেনে নেবে না। কাবা ধ্বংস না করা পর্যন্ত তারা কখনই কুলাইসে তীর্থযাত্রা করার জন্য তার আদেশ অনুসরণ করবে না। তাই সে দেখল যে লোকেদের কুলাইসে এসে তীর্থযাত্রা করতে বাধ্য করার পথে কাবা একটি বাধা। তাই সে মক্কায় গিয়ে আল্লাহর ঘর অর্থাৎ কাবা ধ্বংস করার উদ্দেশ্যে একটি সেনাবাহিনী জড়ো করল এবং তার সাথে একটি হাতিও নিয়ে গেল, এবং এই হাতির নাম ছিল মাহমুদ। এবং যখন সে ইয়েমেন ত্যাগ করল, আব্রাহা তার ছেলেকে দায়িত্বে রেখে গেল। এখন অবশ্যই আরবরা জানত যে আব্রাহা কি করতে চাইছে। এটা কোনো গোপন বিষয় ছিল না। তারা জানত যে সে ইয়েমেন থেকে মক্কার পথে কাবা ধ্বংস করতে আসছে এবং আরবরা তাকে বিনা যুদ্ধে এটা করতে দেবে না। তারা শুধু বলতে যাচ্ছিল না যে ঠিক আছে, এগিয়ে যাও এবং এটা করো। না, তারা তার বিরুদ্ধে তাদের সর্বোচ্চ প্রতিরোধ গড়ে তুলবে এবং তাকে এই কাজ থেকে বিরত রাখার জন্য তাদের সেরাটা চেষ্টা করবে। কিন্তু আমরা যেমন জানি, আব্রাহার একটি খুব শক্তিশালী সেনাবাহিনী ছিল। তাই তার পথে সে ইয়েমেন থেকে মক্কার দিকে যাচ্ছে। আরবদের মধ্যে একজন মহান ব্যক্তি ছিলেন। তিনি একজন খুব সম্মানিত ব্যক্তি ছিলেন। তার নাম ছিল জুনাফার। তার একটি ছোট আরবের সেনাবাহিনী ছিল এবং তারা বলল যে ঠিক আছে, যাই ঘটুক না কেন, আমরা জানি যে তার সেনাবাহিনী আমাদের চেয়ে অনেক বড়, কিন্তু আমরা তাকে নির্বিঘ্নে যেতে দিতে পারি না। আমাদের চেষ্টা করতে হবে, আমাদের কিছু একটা করতে হবে। তাই ইয়েমেন থেকে মক্কার পথে জুনাফারের ছোট সেনাবাহিনী আব্রাহার মুখোমুখি হল এবং তারা যুদ্ধ করল। আব্রাহার সেনাবাহিনী সহজেই জুনাফারের সেনাবাহিনীকে পরাজিত করতে সক্ষম হল। তাই তারা জুনাফারকে বন্দী হিসাবে নিয়ে নিল এবং তারা তাকে মক্কার পথে তাদের সাথে যেতে বাধ্য করল। তাই তারা পথে চলতে থাকল এবং জুনাফারও তাদের সাথে বন্দী হিসেবে রয়েছে। এখন আরবদের আরেকটি দলও তাদের থামায় এবং পথে তাদের সাথে যুদ্ধ করার চেষ্টা করে। এই দলের নেতা ছিলেন নুফাইল অল খুতামি নামের এক ব্যক্তি এবং তার সাথে তার গোত্রের অর্থাৎ খুতাম গোত্রের একদল লোক ছিল যারা আব্রাহাকে মক্কার পথে এগিয়ে যাওয়া থেকে বিরত রাখার চেষ্টা করেছিল। কিন্তু আবারও আব্রাহার সেনাবাহিনী তাদেরও পরাজিত করতে সক্ষম হল।
এবং তারা নুফাইল আল খুতামিকেও বন্দী হিসেবে নিয়ে নিল। তাই এখন তাদের কাছে জুনাফার এবং নুফাইল রয়েছে। তাই তারা তাদের পথে চলতে থাকল। এখন তারা অবশেষে তাইফে পৌঁছাল। দুঃখের বিষয় হল যে তাইফের লোকেরা জুনাফার এবং নুফাইল আল খুতামির তুলনায় খুব কাপুরুষোচিত মনোভাব দেখিয়েছিল। তাইফের লোকেরা অর্থাৎ সাকিব গোত্র আব্রাহার প্রতি খুব কাপুরুষোচিত প্রতিক্রিয়া দেখিয়েছিল এবং তারা নিজেদের জন্য ভীত ছিল। তাই তারা বলল, ঠিক আছে, তুমি মক্কায় গিয়ে মক্কা ধ্বংস করতে চাও, আমরা তোমার পথে দাঁড়াবো না, তুমি সরাসরি এগিয়ে যাও এবং তা করো। এবং তাদের বিশ্বাসঘাতকতার মাত্রাটা এতটাই ছিল যে তারা আসলে আব্রাহাকে প্রস্তাব দিয়েছিল। তারা বলেছিল, আমরা এমনকি আমাদের একজন লোককে তোমার সাথে পাঠাবো তোমাকে মক্কায় যাওয়ার পথ দেখানোর জন্য, তোমাকে এখান থেকে মক্কা দেখানোর জন্য। তাই আবু রুগাল নামের এক ব্যক্তি ছিল, সে আসলে স্বেচ্ছায় রাজি হয়েছিল। সে বলেছিল, হ্যাঁ, আমি তাদের সাথে যাব, আমি তাদের মক্কা দেখাবো, কোনো সমস্যা নেই। তাই এটি একটি বিশাল বিশ্বাসঘাতকতা ছিল যা এই লোকেরা দেখিয়েছিল, এবং বিশেষ করে আবু রুগাল। এবং মক্কায় পৌঁছানোর ঠিক আগে তারা মক্কার কাছাকাছি আবু রুগাল মারা যায় এবং তাকে সেখানেই কবর দেওয়া হয়। এবং পরবর্তী বছরগুলোতে যেখানে আবু রুগালকে কবর দেওয়া হয়েছিল, তার কবর সেটি এমন একটা জায়গায় পরিণত হয়েছিল যেখানে আরবরা পাথর মারতে আসত। এই ব্যক্তির বিশ্বাসঘাতকতা এবং তার কৃতকর্মের জন্য যে সে আল্লাহর শত্রুদেরকে আল্লাহর ঘর ধ্বংস করতে আসতে সাহায্য করেছিল। তাই এটি এমন একটা জায়গায় পরিণত হয়েছিল যেখানে আরবরা এসে পাথর মারত। আব্রাহা তার বিশাল সেনাবাহিনী নিয়ে মক্কার উপকণ্ঠে পৌঁছায় এবং মক্কার উপকণ্ঠে লোকেরা তাদের উট চড়াচ্ছিল এবং আব্রাহা এবং তার সেনাবাহিনী সেই সমস্ত উট দখল করে নেয় এবং সেই উটগুলোর মধ্যে আব্দুল মুত্তালিবের 200টি উটও ছিল। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা। তাই আব্দুল মুত্তালিবের 200টি উট এবং মক্কার অন্যান্য মানুষের অন্যান্য উট আব্রাহা এবং তার সেনাবাহিনী সব বাজেয়াপ্ত করে এবং সেগুলি নিয়ে মক্কায় প্রবেশ করে। তাই আব্দুল মুত্তালিব তিনি দেখছেন কি ঘটছে। তিনি দেখছেন এই হাবশি লোকটি একটি বিশাল সেনাবাহিনী নিয়ে মক্কায় এসছে এবং তিনি আব্রাহার সাথে মুখোমুখি বৈঠক করতে চান। তাই তিনি একটি বৈঠকের ব্যবস্থা করার চেষ্টা করেন। তিনি বলেন, আমি মক্কার লোকেদের নেতা, এবং আব্দুল মুত্তালিব তিনি নিঃসন্দেহে মক্কার নেতা ছিলেন, মানে কেউ তার আধিকারের স্থানের দিকে আসার কথা ভাবতেও পারত না। আব্দুল মুত্তালিব নিঃসন্দেহে মক্কার নেতা ছিলেন এবং মক্কার প্রত্যেকেই তাকে তাদের নেতা হিসেবে সম্মান করত। তাই মক্কার নেতা হিসেবে আব্দুল মুত্তালিব আগত এই সেনাবাহিনীর সেনাপতি আব্রাহার সাথে মুখোমুখি বৈঠকের অনুরোধ করেন। কিন্তু আব্রাহা সে কারো সাথে দেখা করতে অস্বীকার করে। আমি এখানে যা করতে এসেছি তাই করব, কাবা ধ্বংস করব। তাই সে এই বৈঠক প্রত্যাখ্যান করে এবং আব্দুল মুত্তালিব তিনি জানেন না কি করবেন। তিনি সত্যি তার সাথে কথা বলতে চান। তাই তিনি জুনাফারের কাছে যান। জুনাফার, যেমন আমরা উল্লেখ করেছি, তিনি ইয়েমেন থেকে মক্কার পথে আব্রাহার নেওয়া প্রথম বন্দী ছিলেন।
তাই তিনি এখনও সেনাবাহিনীর সাথে এবং তিনি এখনও বন্দী। তাই আব্দুল মুত্তালিব তিনি জুনাফারের কাছে যান। তিনি জুনাফারকে বলেন, তিনি বলেন, তুমি জানো যে আমি আব্রাহার সাথে মুখোমুখি করতে চাই, তোমার কাছে আমার জন্য কোনো পরামর্শ আছে? তুমি এই সেনাবাহিনী এবং এই লোকদের সাথে অনেক দিন ধরে আছো, তাই হয়তো তোমার কোনো ধারণা আছে আমি আব্রাহার সাথে মুখোমুখি বৈঠক করার জন্য কি করতে পারি। এবং তখন জুনাফার বলেন, তুমি জানো আমি শুধু একজন বন্দী, আমি নিজে সত্যি কিছু করতে পারি না, কিন্তু আমার কাছে তোমার জন্য একটা ধারণা আছে। আমি সেনাবাহিনীর সাথে ট্রাভেল করার সময় লক্ষ্য করেছি যে আব্রাহা হাতির দায়িত্বে থাকার ব্যক্তির, অর্থাৎ হাতি ট্রেনারের খুব কাছের। মনে রেখো, আব্রাহার সাথে একটি হাতি ছিল এবং সে হাতির সাথে এমন কেউ ছিল যে হাতিকে আদেশ দিতে জানত, এবং এই লোকটির নাম ছিল উনাইস। আব্রাহা সে হাতি ট্রেনার উনাইসের খুব কাছের। তুমি যদি উনাইসকে আব্রাহা এবং তোমার মধ্যে একটি বৈঠকের ব্যবস্থা করতে পারো, আমি মনে করি এটা কাজ করবে। এবং আমি সম্ভবত তোমার পক্ষে উনাইসের সাথে এই বিষয়ে কথা বলতে পারি, কারণ আমাদের ভ্রমণের সময়, আমাদের হাঁটার সময় আমার উনাইসের সাথে কিছু কথাবার্তা হয়েছে, এবং তুমি জানো আমরা কথা বলতে পেরেছি এবং সে আমার কথা শোনে এবং আমরা মাঝে মাঝে কথা বলি।
তাই হয়তো আমি উনাইসের সাথে কথা বলতে পারি এবং উনাইস আব্রাহার সাথে কথা বলে তোমার সাথে একটি বৈঠকের ব্যবস্থা করতে পারে। তাই আব্দুল মুত্তালিব বলেন, ঠিক আছে, দয়া করে দয়া করে তা করার চেষ্টা করো। তাই জুনাফার বলেন, ঠিক আছে। এবং জুনাফার উনাইসের সাথে কথা বলেন এবং তিনি বলেন, তুমি জানো মক্কা শহরের এই লোকদের নেতা আব্রাহার সাথে একটি বৈঠক করতে চায়, তাই হয়তো তুমি আব্রাহার সাথে কথা বলতে পারো এবং হয়তো সে রাজি হবে যদি তুমি তাকে বলো। তাই উনাইস আব্রাহার কাছে ফিরে যায় এবং আব্রাহা রাজি হয়। সে বলে, ঠিক আছে, আমি তার সাথে দেখা করব। তাই যখন আব্দুল মুত্তালিব আব্রাহার সাথে দেখা করতে এলেন, আব্রাহা একটি সিংহাসনে বসেছিল। যখন আব্দুল মুত্তালিব ভেতরে এলেন এবং আব্রাহা তাকে প্রথমবার দেখল, সে বিস্ময়ে হতবাক হয়ে গেল। আব্দুল মুত্তালিব এমন একজন ব্যক্তি ছিলেন, যদি আপনি শুধু তাকে দেখেন, আপনার মনে স্বয়ংক্রিয়ভাবে এই মানুষটির জন্য শ্রদ্ধা এবং সম্মান জন্মাবে। তিনি খুব সুদর্শন, খুব সুন্দর দেখতে ছিলেন এবং যখন তিনি ঘরে ঢুকলেন এবং আব্রাহা তাকে দেখল, তখন তিনি এক ধরনের সম্মান অর্জন করলেন। আব্রাহা আসলে তার সিংহাসন থেকে নেমে আব্দুল মুত্তালিবের সাথে মেঝেতে বসে পড়ল। তারপর আব্রাহা তাকে জিজ্ঞাসা করল, হ্যাঁ, তুমি আমার সাথে কথা বলতে চেয়েছিলে, তুমি কি চাও? এবং আব্দুল মুত্তালিব বললেন, তুমি জানো, যখন তুমি শহরে প্রবেশ করেছিলে, লোকেরা তাদের উট চড়াচ্ছিল এবং তোমার সেনাবাহিনী সেই সমস্ত উট বাজেয়াপ্ত করেছে এবং সেই উটগুলির মধ্যে আমার 200টি উটও ছিল। তাই আমি শুধু এখানে এসেছি তোমাকে অনুরোধ করতে যে দয়া করে আমাদের উটগুলো ফিরিয়ে দাও, এটাই। তখন আব্রাহা সে অবাক হয়ে যায়, কারণ সে অন্য কিছু আশা করেছিল এবং সে রাগান্বিত হয়। সে এতে অসম্মানিত বোধ করল। সে বলল, তুমি জানো, যখন তুমি এই ঘরে প্রবেশ করেছিলে, তোমাকে দেখে আমার তোমার প্রতি সম্মান জন্মেছিল, কিন্তু এখন তুমি আমাকে এই ধরনের প্রশ্ন করছো। তুমি জানো আমি এখানে এসেছি সেই ঘরটি ধ্বংস করতে যেখানে তোমরা আল্লাহর ইবাদত করতে যাও। আমি সেই ঘরটি ধ্বংস করতে এসেছি, আর তুমি শুধু তোমার উট সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করছো, এটা কি?
এবং তারপর আব্দুল মুত্তালিব বললেন, তুমি জানো এই ওটগুলো আমার এবং আমার লোকদের ওট, এটা আমাদের দায়িত্ব, আমরা মালিক এবং আমাদের এই জিনিসগুলোর যত্ন নিতে হবে। তাই আমি তোমাকে এর জন্য অনুরোধ করছি। আর যেই ঘরটি তুমি ধ্বংস করতে চাও সেটি আল্লাহর ঘর। নিশ্চয়ই এই ঘরের জন্য, আল্লাহর ঘরের জন্য একজন প্রভু আছেন যিনি এটিকে রক্ষা করবেন। আমার এটিকে রক্ষা করার দরকার নেই। তুমি গিয়ে এটি ধ্বংস করার চেষ্টা করতে চাও, তুমি জানো সেটা আমার ব্যাপার নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ঘরের মালিক এবং তিনি তার ঘরের যত্ন নেবেন। তাই আমি এ নিয়ে চিন্তিত নই। আমি শুধু আমার ওট এবং আমার লোকদের ওট নিয়েই চিন্তিত। তো তুমি কি আমাদের ওটগুলো ছেড়ে দেবে? এবং আব্রাহা রাজি হয়। সে বলে, ঠিক আছে, আমি তোমার ওটগুলো ছেড়ে দেব, তুমি তোমার ওটগুলো পেছে পারো। এবং তারপর আব্রাহা আব্দুল মুত্তালিবকে বলতে থাকে, সে বলে, তুমি জানো আমি এখানে তোমাকে বা তোমার লোকদের আঘাত করতে আসিনি, আমি কাউকে ক্ষতি করতে চাই না। আমি শুধু একটি উদ্দেশ্যে এখানে এসেছি, কাবা ধ্বংস করতে। আমি কাবা ধ্বংস করব এবং তারপর আমি চলে যাব এবং তোমরা তোমাদের জীবনে ফিরে যেতে পারো। তাই যখন আমি এখানে আছি এবং আমরা কাবা ধ্বংস করছি, আমি তোমাকে এবং মক্কার সমস্ত লোককে পরামর্শ দিচ্ছি, শুধু শহর ছেড়ে দাও, আপাতত মক্কা ছেড়ে দাও, আমাদের যা করতে চাই তা করতে দাও এবং তারপর আমরা চলে গেলে ফিরে এসো, তোমাদের জীবন চালিয়ে যাও। তাই আব্দুল মুত্তালিব তিনি বাইরে যান এবং তিনি মক্কার সমস্ত লোককে আদেশ দেন। তিনি বলেন, মক্কা ছেড়ে দাও, শহর থেকে বেরিয়ে যাও। তাই তারা সবাই শহর ছেড়ে পাহাড়ে চলে যায়। তুমি জানো মক্কা এমন একটি শহর যা পাহাড় দ্বারা বেষ্টিত, তাই তারা সবাই পাহাড়ের উপরে চলে যায় যাতে তারা এখনও দেখতে পায় কি ঘটছে। তাই আব্রাহা এবং তার সেনাবাহিনী এখন তারা কাবা ধ্বংসের জন্য তাদের অভিযান শুরু করে। তাই তারা কাবার কাছে আসে এবং তাদের সাথে থাকা হাতি মাহমুদ আব্রাহা হাতিটিকে কাবা ধ্বংসের কাজ শুরু করার আদেশ দেয়। হাতিটি আসলে উঠে দাঁড়ায় এবং কাবার দিকে হাঁটতে শুরু করে। এই সময় নুফাইল আল খুতামি, দ্বিতীয় বন্দী যাকে তারা সাথে নিয়েছিল, সে তার শিকল থেকে মুক্ত হতে সক্ষম হয়। ঠিক যখন মাহমুদ হাতিটি কাবার দিকে হেঁটে যাচ্ছে এবং সে মাহমুদের কাছে, হাতির কাছে দৌড়ে যায় এবং সে বলে, ইয়া মাহমুদ, হাঁটু গেড়ে বসো, এটি আল্লাহর ঘর, এটি করো না। তাই যখনই সে এটা বলে, মাহমুদ সে বসে পড়ে এবং তারা তাকে ওঠানোর চেষ্টা করে এবং সে উঠতে অস্বীকার করে। তাই উনাইস হাতির প্রশিক্ষক তার কাছে আসে এবং তাকে ওঠানোর চেষ্টা করে এবং শেষ পর্যন্ত সে তাকে ওঠাতে সক্ষম হয়। তাই হাতিটি আবার উঠে দাঁড়ায় এবং তারপর তারা তাকে সামনে এগিয়ে যাওয়ার আদেশ দেয়, কিন্তু এখন সে কাবার দিকে এগোবে না। এবং যখন প্রশিক্ষক উনাইস তাকে অন্যদিকে, ইয়েমেনের দিকে বা এদিকে ডানে বা বামে ঘোরায়, সে হাঁটে, সে সব দিকে হাঁটে, কিন্তু যখন তুমি তাকে কাবার দিকে মুখ করাও, সে হাঁটে না, সে শুধু স্থির দাঁড়িয়ে থাকে। তারা বিভ্রান্ত হতে শুরু করে। ওকে, আমরা এখন কি করব? আমরা এই হাতিটিকে পাওয়ার পুরো কারণটাই হলো যাতে এটি কাবা ধ্বংসের কাজ শুরু করে। তাই যখন তারা এই হাতিটি নিয়ে কি করবে তা বের করার চেষ্টা করছে, তারা আকাশে কিছু অন্ধকার দেখতে পায়, যেমন কিছু বড় কালো মেঘের মতো কিছু। আকাশে একটা ঝাঁক আসছে এবং যখন এটি কাছে আসে, তারা বুঝতে পারে যে এটি এই ছোট পাখি আসছে এবং এগুলো হলো আবাবিল।
এবং এই পাখিগুলোর প্রত্যেকের সাথে তিনটি পাথর ছিল, একটি মুখে এবং একটি করে প্রত্যেকটি পায়ে। এটি একটি বিশাল সেনাবাহিনী, বিশাল বিশাল সেনাবাহিনী, কিন্তু একটি বিশাল বিশাল সংখ্যক পাখিও। তাই তারা সেই পাথরগুলো আব্রাহার সেনাবাহিনীর মানুষজনের ওপর ফেলে এবং যখন একটি পাথর তাদের কারো গায়ে লাগে, সেই ব্যক্তির শরীরের মাংস এবং চর্বি এটি তার হাড়ের থেকে খসে পড়ে এবং তারা সেভাবে মারা যায়। তাই এখন আব্রাহা সে তার সেনাবাহিনীর সাথে এটা ঘটতে দেখছে। সে এখনও আঘাত পায়নি, কিন্তু সে দেখছে এই পাথরগুলো বৃষ্টির মতো পড়ছে এবং তার সমস্ত সেনাবাহিনী সঙ্গে সঙ্গে মারা যাচ্ছে। তাই সে পালানোর চেষ্টা করে, কিন্তু যখন সে পালানোর চেষ্টা করে সেও একটা পাথরের আঘাতে পড়ে এবং সেও ধ্বংস হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আব্রাহার সেনাবাহিনীর এক একজন মানুষকে আব্রাহা সহ ধ্বংস করে দিয়েছিলেন এবং এটি মক্কার সমস্ত মানুষ তার পাহাড়ের চারপাশ থেকে প্রত্যক্ষ করেছিল। তারা এটি দেখেছিল এবং অবশ্যই এটি আল্লাহর ঘরের প্রতি তাদের সম্মান বাড়িয়ে দিয়েছিল। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে এই ঘটনা উল্লেখ করেছেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজাআলাহুম কাআসফিন মাকুল। এবং সেই দিনগুলিতে আরবদের কোনো সংখ্যামূলক ক্যালেন্ডার ছিল না। তারা সেই বছরগুলিতে ঘটে যাওয়া ঘটনার অনুযায়ী বছরের নামকরণ করত। তাই যেই বছর এটা ঘটেছিল তার নাম ছিল আম আল ফিল, অর্থাৎ হাতির বছর। তারা বলতো, ও আচ্ছা, এই ঘটনাটি আম আল ফিলে ঘটেছিল। এই ঘটনাটি এটি আম আল ফিলের 2 বছর আগে ঘটেছিল। তাই যেই কোনো বড় ঘটনা ঘটলে তারা সেই ঘটনাগুলোর চারপাশে তাদের ক্যালেন্ডারকে শর্তাধীন করত। তাই আম আল ফিল, হাতির ঘটনা, এটি আরবদের ইতিহাসে একটি বিশাল ঘটনা। তাই এটি একটি উল্লেখযোগ্য ঘটনা ছিল যা তাদের ক্যালেন্ডারের একটি মুখ্য অংশ হয়ে যায়। এই বছরের অন্যতম একটি বড় তাৎপর্য হল এই বছরই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী মুহাম্মদ জন্মগ্রহণ করেছিলেন। যেই বছর আব্রাহা এসে কাবা ধ্বংস করার চেষ্টা করেছিল, যে বছর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আব্রাহা এবং তার সেনাবাহিনীকে ধ্বংস করেছিলেন, যেই বছর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঘরকে রক্ষা করেছিলেন, এই সেই বছর যেই বছর এই পৃথিবীর বুকে হেঁটে যাওয়া সর্বশ্রেষ্ঠ মানুষটি জন্মগ্রহণ করেছিলেন, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন।